Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে সত্যি একটা কমার্শিয়াল গান দেখলাম যার ভিতরে অপরূপ সুন্দর গলা, অনুপম রয়ের গলা নিয়ে আমরা কেই না কি বলতে পারি। গানটার ভিতরে গল্প রয়েছে, ঠাসা গল্প রয়েছে, শুধু গল্প রয়েছে তা না, ঠাসা গল্প রয়েছে একদম, যাকে বলা যেতে পারে। কথা হচ্ছে ব্রহ্ম অর্জুনের গান আমি জানি গানটাকে নিয়ে। ভীষণ ভালো ভিজুয়ালস, এক কথায় তো বলতে গেলে এইটা বলতে হয় বন্ধুরা। এই গানটার ভিজুয়ালস দেখে না আমি রীতিমতো বলছি আমার হেভি লেগেছে। এটা SVF মিউজিকে এসছে। আমি কী করবো, আমি লিঙ্ক দিয়ে দেবো এটার, অবভিয়াসলি পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো। কী করবে তোমরা দেখবে জাস্ট এটার ভিজুয়ালসে। আমি যেটা বলতে চাই, এই জায়গাগুলো দেখো জাস্ট, মানে সম্ভবত ঝাড়খণ্ডে শ্যুট করা হয়েছে, গ্রিনারিজগুলোর ভিতরে শ্যুট করা হয়েছে, পিচ ডার্ক রাস্তা, তার সঙ্গে সঙ্গে এই যে গ্রিনারি, এই যে লোকেশন, এই যে জায়গাটা, যেটা কিশোরীর ক্ষেত্রে হচ্ছিল, KHADAAN-এর ক্ষেত্রে হচ্ছিল, সিমিলার জিনিসটা কিন্তু এই সিনেমাটার ক্ষেত্রে হচ্ছে, যে location itself a playing character, ঠিক আছে, একটা চরিত্র প্লে করছে যেন মনে হচ্ছে। লোকেশনটা যেন কোথাও গিয়ে একটা বাঙালিয়ানা, একটা রুটেডনেস, ঠিক আছে, একটা আপন ব্যাপার সেইটা নিয়ে আসছে, বা মাইথোলজিক্যাল টাচ সেটাও রয়েছে সিনেমার ভিতরে। আচ্ছা, এবার টিজারটা তো আমি বলেইছিলাম ভীষণ ভালো হয়েছে। এবার দেখো খুব খুব ভালো লাগছে একটা জিনিস ভেবে, কী যে ভালো লাগছে যে এই যে গানটার ভিতরে এত ভালো গল্প ঢোকানো হয়েছে, এত সুন্দর সুন্দর গল্প, মানে কী ভালোভাবে গল্পটাকে ইমপ্লিমেন্ট করা হয়েছে। রোহন আর এখানে হিরোইন, তাকে আমরা প্রেম করতে দেখতে পাচ্ছি, সেটাতেই শুধু সীমাবদ্ধ নেই। একটা প্রেমের গান কী হবে, সেখানে শুধু সিম্পল প্রেম হবে তা কিন্তু নেই। এখানে অনিন্দর ক্যারেক্টারটা আসছে এবং তার সাথে এই মেয়েটার কোনো একটা সম্পর্ক ছিল প্রিভিয়াস লাইফে, এবং সম্ভবত এই মেয়েটা হয়তো তার প্রেমিকা ছিল, এবং হিন্দু মুসলিমের একটা কোনো ব্যাপার হয়তো থাকবে এখানে, কারণ ওখানে দেখা যাচ্ছে মারধর করছে, এ করছে। সেইখানে যে ইন্টারকাটে কাটে যেভাবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে যে যে দৃশ্যগুলো দেখানো হয়েছে সেগুলো সত্যি বলছি ভীষণ ভালো। একটা জায়গা আছে মাটি নিয়ে বাচ্চাটা এরকম করছে, তো বোঝা যাচ্ছে যে ইমোশনালি একদম পাঞ্চ আপ করেছে ডিরেক্টর সৌভিক দেব। অ্যাকচুয়ালিতে এটা কিন্তু খুব ভালো দিকভাবে কাজ করেছে আর কি অ্যাকচুয়ালিতে। আচ্ছা, তোমাদেরকে বলি যে এই গানটার ক্রেডিটে একটুখানি চলে আসে। অনুপম রয় মিউজিক সরি সিঙ্গার হিসেবে রয়েছেন, মিউজিক করেছেন সৌম্যদীপ চক্রবর্তী এবং অ্যারেঞ্জমেন্ট করেছেন রিতম সরকার, এবং অ্যাডেড ভোকাল হচ্ছে রিতম সরকারের, ঠিক আছে। গিটার করেছেন, গিটার ডিজাইন করেছেন অর্ণ সেনগুপ্ত, ঠিক আছে। এগুলো খুব সুন্দর, মানে actually guitar and post production, হ্যাঁ গিটার অ্যান্ড পোস্ট প্রোডাকশন করেছে দীপায়ন রয়। তো অ্যাকচুয়ালিতে গানটা না খুব মিষ্টি গান হয়েছে। অনুপম রয়ের গলায় এরকম একটা গান শুনলে, মানে গানটা যখন কানে হেডফোন দিয়ে শুনবে না, তোমার আলাদাই মিষ্টি লাগবে, ভীষণ শুনতে ভালো লাগবে এই গানটা, সিরিয়াসলি বলছি। তো এই জিনিসটা প্রাণ থেকে বলছি একদম, যে কানেক্টেড ফিল করেছি প্রচণ্ড বেশি। এবং আফটার KHADAAN সত্যি এমন একটা কাজ আসছে যে কাজটাকে নিয়ে মন থেকে কথা বলতে ইচ্ছে করছে যে হ্যাঁ, ব্রহ্ম অর্জুন সত্যি কিছু হতে চলেছে। আমাকে দেখছি অডিয়েন্স রিয়াক্ট করছে যে দাদা ব্রহ্ম অর্জুনের গান এসছে, তুমি কথা বলো। তো এইটা হচ্ছে একটা ডিরেক্টরের সাফল্য, যে একটা ভালো কমার্শিয়াল ছবি এলে কিন্তু পাবলিক সাপোর্ট করবেই, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। এবং যেভাবে এখানে প্রথম থেকে হাত ধরাটা বলো বলো, এবং মানে স্পেশালি আমি বলতে চাই রোহনকে না, রোহন একজন ভালো অভিনেতা এবং তোমার অনিন্দ্যও একজন দুর্দান্ত অভিনেতা, তাদেরকে না তাদের অভিনয় স্পেসটাও দারুণভাবে এক্সপ্লোর করা হয়েছে, দেখতে ভালো লাগছে তাদের। আমার তো ভীষণ ভালো লেগেছে ওভারঅল। এবং বিশেষ করে আমার যেটা ভালো লেগেছে প্রোডাকশন কোয়ালিটি, সেটার ভিতরে কোনো গাফিলতি নেই, খামতি নেই, ছোটো লাগছে না সেটা দেখতে। আর একটা জিনিস আমার যেটা লেগেছে সেটা হচ্ছে ওই যে লোকেশানটাকে দিয়েছে, ওই লোকেশানটা দারুণ, দারুণ এক কথায়। তোমাদের কার কি মতামত আমি জানি গানটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।